আমরা এই পথে যখন এসেছি তখন আমরা জেনে শুনে এসেছি, আমরা জানি ইসলামের পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর,
সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন।
তাকবীর।
তাহলে এই জান কার ব্যবহার হবে কার পথে? আমরা কার? জমিন কার? আকাশ কার? বিধান চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান আর কিচ্ছু মানে না, ঠিক কিনা বলো? অনেক হয়েছে, তামাশা তো আর কম হয় নাই। দেখতে দেখতে চুয়ান্ন বছর গেল, সবাই আমাদের সামনে একটা মূলা ঝুলাই দেয়, একটা মূলা ঝুলাই দেয়। আমরা গেলে নতুন বাংলা করব, আমরা গেলে সোনার বাংলা করব, আমরা গেলে দুধে ভাতে বাঙালি করব, আমরা গেলে এই কি বলে মাছে ভাতে বাঙালি, ডাইলে ভাতে বাঙালি। আর আমাদেরকে যা বলে আমরা তাই বিশ্বাস করি। আল্লাহর নবী কয় আমরা হইলাম বুদ্ধিমান উম্মত, আর কাজে কর্মে আমাদের চাইতে বোকা আর এই পৃথিবীতে কেউ নাই। আমরা কি বোকা না বুদ্ধিমান? কাজে বোকা, আসলে বুদ্ধিমান। তাহলে বোঝা গেল আমাদের বুদ্ধিটা আমরা কাজে লাগাইতে পারি নাই। কথা একটা মনে পড়ছে, বইলা ফেলাই না? হ্যাঁ, সবাই পড়ে না আমিন। এই এই পৃথিবীতে একজন স্বৈর শাসক ছিল, তার নাম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। ওনারা মনে করছে আমি এক মহিলার কথা বলবো, যেহেতু স্বৈর শাসক বলছি, কয়দিন আগে তো বিদায় হয়েছে, তো ওনারা মনে করছে লেটেস্ট যে এটা এটাই বোধহয় বলবে হুজুর। না, এটা অনেক আগের কথা। এক স্বৈর শাসক ছিল, তার নাম ছিল হাজ্জাজ বিন ইউসুফ। এ মানুষটা অনেক আলেমকে হত্যা করেছে, মসজিদ ভেঙে ফেলেছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তো ওনার ওয়াইফ, উনি ছিল একটু সতী সাধবী। একদিন খাবারের টেবিলে খাবার দিয়া ওনার ওয়াইফ, ওয়াইফ তো বুঝেন না, এইটা বুঝে, অন্য কিছু না বুঝে এটা খুব ভালো বুঝে আমাদের মানুষ। ওয়াইফ বুঝেন না আপনারা? বউ বুঝে না, বউ, হ্যাঁ ঠিক আছে, এতক্ষণে কমন পড়ছে। তাই এই ওয়াইফ, ওই হাজ্জাজ বিন ইউসুফ স্বৈর শাসক, অনেক নির্যাতক, এই মানুষটা দুপুরবেলা যখন খাইতে বসছে, ওনার ওয়াইফ ওনার পাশে বসে বসে বাতাস করতেছে আর বলতেছে, আপনি খুব খারাপ মানুষ, আমার বান্ধবীরা এসেও কয়, আপনার মতো খারাপ মানুষ আর নাকি নাই, লজ্জায় মুখ দেখানো যায় না। হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, আমি কি বেশি খারাপ? কয়, আপনি কি ভালো না খারাপ? একদিন ছদ্মবেশে টাঙ্গাইলের রাস্তায় হাঁটলেই তো টের পাইবেন কেমন খারাপ। আপনি তো পুলিশ ছাড়া আবার হাঁটেন না, টয়লেটে যাইতেও বাইরে দুইজন দাঁড় করাই যাওয়া লাগে। তা আপনি যেহেতু কেমন মানুষ জানতে চান, ছদ্মবেশে পুরানা কাপড় পরে আপনি একটু রাস্তায় গেলেই টের পাবেন আপনি কেমন খারাপ মানুষ। তা হাজ্জাজ বিন ইউসুফ মনে করলো, আচ্ছা দেখি আমার ওয়াইফ যে বললো, আমার বউ বললো আমি খারাপ, দেখি তো প্রমাণ হয়ে যাক। তো উনি রাস্তায় গেছে, রাস্তায় যাওয়ার পরে এক লোক ভিক্ষা করতেছে। ওই হাজ্জাজ বিন ইউসুফ যে বাদশাহ, এটা তো আর ও চিনে না। তো ভিক্ষুক বলতেছে, ভাই যা পারেন কিছু দিয়েন। তা হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, পরীক্ষাটা তারে দিয়েই শুরু করি। তো বলতেছে, ভাই তুমি যে ভিক্ষা চাইতেছো, ভিক্ষা আমি দেব, তবে তোমার কাছে একটা কথা জানার আছে। কয় কি কথা? কয় তুমি কি এই দেশের যে রাজা হাজ্জাজ বিন ইউসুফকে নাম শুনছো? কয় নামটাই মুখে লইয়েন না, ভিক্ষা দিলে দিবেন, না দিলে না, এই নামটাই আমার সামনে লইয়েন না। তার মতো খারাপ অসভ্য এই দুনিয়াতে আর শুনি নাই, আমরা তো ওনার নামও নেই না। ভাই যেই লোক ওনার নাম নেয় তার থেকে আমি ভিক্ষাও নেই না। খুব উনি খুব অপমানিত বোধ করলেন। তো বুদ্ধিমান লোক যারা, তারা কিন্তু রাগ প্রকাশ করে না। বুদ্ধিমান লোকের রাগ হইল আতে, বোকা মানুষের রাগ হলো দাঁতে। বোকা মানুষ পটপট দেখবেন কতক্ষণ গালাগালি করে শেষ, আর বুদ্ধিমান যারা তারা কায়দায় টেকনিকে কাজ করে। তা হাজ্জাজ বিন ইউসুফ চিন্তা করলো, আমার সামনে আমার এত বড় কথা ও তো বুঝে নাই আমি যে হাজ্জাজ বিন ইউসুফ, তার একটু ইঙ্গিত দিয়ে দেখি। তখন ভিক্ষুককে বলতেছে, আচ্ছা শোনো, তুমি যে বললা এই দেশের রাজা খুব খারাপ, আচ্ছা হাজ্জাজ বিন ইউসুফ স্বয়ং তোমার সামনে দাঁড়াইয়া যদি তোমারে জিজ্ঞেস করে মানুষটা কেমন, তখন তুমি কি বলবা? তো সে ছিল খুব বুদ্ধিমান, সে বুঝা ফেলছে, খাইছি ধরা, এটাই তো সেই, এটাই তো হাজ্জাজ বিন ইউসুফ, সে কায়দা করে আমার বাইর করতে আছে কথা, আমি তো বুঝি নাই হাজ্জাজ বিন ইউসুফকে যে এত বড় কথা বলে ফেললাম, তাইলে যেই পিঠা মাটিতে পড়বে এটা বুধ টোকাইয়া পিঠের ভিতরে দেবে। সে খুব ভয় পেয়ে গেল। এখন তো সে বুঝে ফেলছে যে হাজ্জাজ বিন ইউসুফ সামনে দাঁড়িয়ে আছে। সে মুচকি হেসে কয়, আপনি যদি মনে করেন হাজ্জাজ বিন ইউসুফ আমার সামনে এসে দাঁড়াইয়া জিজ্ঞেস করে লোকটা কেমন, তখন আমি বলবো সপ্তাহে আমার দুই দিন মাথা খারাপ থাকে, আজকে প্রথম দিন যাইতে আছে। হাজ্জাজ বিন ইউসুফ কয়, বুদ্ধিগুণে বাইসা গেলা, নাইলে কূপ কারে কয় তুমি টের পাইতে আমি কি জিনিস। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা কি বোকা না বুদ্ধিমান? আমার কথা কয় না, বোকা না বুদ্ধিমান? আমরা বুদ্ধিমান মানুষ, কিন্তু কাজে কর্মে আমরা বোকা, আমরা বুদ্ধির পরিচয় দিতে পারে নাই। অ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ রব্বুল রব্বুল আলামিন তার যে নবীকে পাঠালেন, এই নবীর অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি, শরীয়তের ভাষায় যাকে বলে মুআজিজা, তার অনন্য বৈশিষ্ট্য হলো তিনি একজন সোনার মানুষ ছিলেন এবং সবচেয়ে ক্রেডিট হচ্ছে তার এইটা, তিনি নিজে সোনার মানুষ ছিলেন এবং একদল সোনার মানুষ তৈরি করেছিলেন। এই বাংলাদেশে এখন অনেক ভালো মানুষ আছে, কিন্তু তার বউ ভালো না, ভালো মানুষ আছে তার ছেলে ভালো না, কিন্তু নবীজি তার এগারো জন স্ত্রী, তার চারটা মেয়ে জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, তার এগারো জন বিবি খাদিজা, আয়েশা, উম্মে সালামা, হাফসা, এবার এইভাবে এগারো জন বিবি তার, তার এগারো জন বিবি, চারজন কন্যা, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র তিনি এমনভাবে তৈরি করলেন। তেষট্টি বছর বয়সে বিদায় হজের ভাষণে তিনি যখন দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, এই পৃথিবীর মানুষ, আমি কি আমার দায়িত্ব পালন করিনি? সবাই সমস্বরে হাত উঁচিয়ে সাক্ষী দিয়েছিল, হ্যাঁ আপনার প্রতি যে দায়িত্ব ছিল এ দায়িত্বটা আপনি পালন করেছেন। এটাই হচ্ছে তার ক্রেডিট। সুবহানাল্লাহ বলবেন না? কোন নবী এই সাহস করেন নাই, কোন নবী এই প্রশ্ন করার সাহস পান নাই, আমার উপরে যে দায়িত্ব ছিল আমি কি শেষ করতে পারি নাই? সবাই দায়িত্ব পালন করেছে, শেষ করতে পারেন নাই। কিন্তু আমার নবীজি তেষট্টি বছরের হায়াতে জিন্দেগি, তেইশ বছর নবুয়তের জিন্দেগিতে তিনি প্রমাণ রেখে দিয়েছিলেন, সোনার মানুষ, সোনার পরিবার, সোনার সমাজ, সোনার রাষ্ট্র কারে কয়। তিনি তেইশ বছর জীবনে তার পরিণতি দেখে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, ক্ষমতার মসনদে বসিয়ে দেওয়া হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গেল, ক্ষমতায় আসলেন হযরত ওমর। তাকে যখন প্রস্তাব দেওয়া হলো, ওমর আপনি হয়ে যাবেন আমাদের খলিফা, ওমর বললেন অসম্ভব, আমি খলিফা হতে চাই না। তিনি কাঁদতে শুরু করলেন। তিনি ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, ও মদিনার মানুষ, ওমরের মা ওমরকে যদি মানুষ হিসেবে জন্ম না দিত কতই না ভালো ছিল। ওমর যদি একটা শিয়াল হতো, কুকুর হতো, কোনো জন্তু জানোয়ার হতো, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি যদি জন্তু জানোয়ার হতাম, আল্লাহ বলতেন কুনু তুরাবা, তোমরা সব মাটি হয়ে যাও, আমিও মাটি হয়ে যেতাম, আর হিসাব নিকাশ হতো না।
আল্লাহ যে আমাকে মায়ের ঘরে জন্ম দিল, আমি যে উমর হইলাম, এখন তোমরা আমারে খলিফা বানাইতে চাও। আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি আমারে ডাকে কয় উমর রে, ও উমর, শাসন আমলে কুকুর কেন না খেয়ে মারা গেল, জবাব দাও। সেই দিন আমি কি জবাব দেব? আমার সামনে কোনো জবাব নাই। আমারে খলিফা বানাইও না, আমার খলিফা হওয়ার দরকার নাই, তোমরা কেউ না কেউ হয়ে যাও। সবাই মিলে খলিফার আসনে বসিয়ে দিলেন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে মেম্বারে উঠে খুতবা দিলেন, শোনো শোনো শোনো, আমি উমর এখন থেকে তোমাদের প্রেসিডেন্ট। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন হযরত উমর। গোটা পৃথিবীটাকে একটা কোমড়ার মতো যদি মনে করেন পৃথিবী, ওই কোমড়াটাকে মাঝামাঝি কাটলে যেমন অর্ধেক হয়ে যায়, গোটা পৃথিবীর অর্ধেকটার শাসক ছিলেন হযরত ওমর। একত্রিশ লক্ষ বর্গ মাইল স্থলভাগের প্রেসিডেন্ট ছিলেন তিনি, জলভাগ সহ তিনি অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন। এই উমর যখন মসনদে আরোহণ করলেন, মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে বললেন, ভাইয়ারা, তোমরা সবাই মিলে আমারে এই দেশের প্রেসিডেন্ট বানিয়েছ, সুতরাং আমার মন মতো আমি দেশ চালাবো, একটা শব্দ কেউ করতে পারবা না। পেছন থেকে একটা যুবক তরবারি খাপ থেকে বের করলেন, হাত উঁচিয়ে ধরে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, শুনে রাখুন, আপনি যদি কোরআন সুন্নার বাইরে গিয়ে দেশ পরিচালনা করেন আমি কিচ্ছু বলবো না, তবে আমার হাতের তরবারি দেখেছেন, খোদার কসম সেই দিন আমার হাতের তরবারি একটা কূপ মেরে আপনার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। বানানো কোনো গল্প নয়, মুখরোচক কোনো ইতিহাস নয়। ইসলাম কারে কই শুনে যাও। ওমর ঘোষণা দিয়ে দিলেন, দেশের ভিতরে অন্যায় হবে না, অবিচার হবে না, সন্ত্রাস হবে না, লুটতরাজ হবে না, দেশের সম্পদ লুণ্ঠন করা যাবে না, দেশের ভিতরে মাদক চলবে না, ইফটেজিং চলবে না, রাস্তার মোড়ে দাঁড়িয়ে মেয়েদেরকে টিটকারি মারবা, চোখের জায়গায় চোখ থাকবে না, সন্ত্রাসীর শাস্তি হয়ে যাবে, চুরি যখন করবা সম্পদ বাড়ানোর জন্য হাত কেটে ফেলে দেওয়া হবে। আমার দেশের মানুষেরা ভয় পায়, যদি বাংলাদেশে এমন ইসলাম চলে আসে, সব মহিলাদেরকে নাকি বোরকা পরাবে, সবার হাত কেটে ফেলবে। ওরা ইসলাম বুঝেই নাই, মনে হয় যেন সব হুজুর কাপড়ের দোকান দিছে আর মহিলাদেরকে ধইরা ধইরা শুধু বোরকা পরাবে।
মনে হয় যেন হুজুরদের কোনো কাজ নাই, আমাদের সবার কাপড় দোকান আছে, মেয়ে যাইতে নইলে ডাক দিয়া বলবো বোরকার মাপটা দিয়া যান, আপনি একটু বোরকার মাপ দিয়া যান, আপনাকে বোরকা বানাই দেওয়া হবে। মনে হয় যেন আমাদের কোনো কাজ। আপনি তো বলেছি এটা আপনার পার্সোনাল বিষয়। আপনি যদি আপনার ওয়াইফকে উলঙ্গ করে ছেড়ে দিতে পারেন, তাহলে আমি মুশতাক ফৈজির ঠাকা কি তারে কাপড় পরানোর? আমাদের দেশে কত কুকুর বিলাল ল্যাংটা হইয়া আছে, আমরা তো কেউ হাফ প্যান্ট পরাই না তো কেউ। আমাদের গরুগুলা কাপড় পরে না, আমাদের ছাগলগুলার কাপড় পরানো হয় না, কারো ঠেকা নাই। তাইলে তুমি মানুষ, তোমার বউকে যদি ছেড়ে দাও, তোমার বিবাহের উপযুক্ত মেয়েকে যদি তুমি উলঙ্গ করে ছেড়ে দাও, তুমি বাপ হইয়া যদি সহ্য করতে পারো, আমি হুজুর হয়েও সহ্য করতে পারবো, ঠিক কিনা? তোমার মেয়ের ব্যাপারে জবাবদিহিতা তোমার, তোমার মেয়ের ব্যাপারে জবাবদিহিতা আমার না, ঠিক কিনা বলেন? তবে যখন ওই যে বলা হলো, যদি হুজুররা যদি ক্ষমতায় যায় মনে হয় হাত কেটে নেবে, হাত কাটার মতো পরিস্থিতি তো আসবে না, তুমি অভাব থাকবে না, তাইলে তুমি চুরি করবা কোন দুঃখে? আর তুমি বাংলাদেশে থাইকা নির্বাচনের আগে তোমার ভিড়ায় কুত্তা ঘুমায়, আর নির্বাচনে পাশ করার পরে তুমি টাঙ্গাইলে বাড়ি করো, ঢাকাতে বাড়ি করো, সেকেন্ড হোম করবা মালয়েশিয়ার কানাডা গিয়া, তারপরে তোমারে ছেড়ে দেবে। এত ভাত কি দুধ দিয়া খায় নাকি মিয়া? রাজনীতি করবা বাংলাদেশের মাথা বিক্রি করে, বাড়ি করবা কানাডায় আর মালয়েশিয়ায়, তোমার তো জুতা পিটা করার দরকার ছিল আগেই। তুমি এই বাংলাদেশে রাজনীতি করো, মানুষের মাথা বিক্রি করে তুমি ক্ষমতায় যাও, অথচ তুমি ওই চিকিৎসা করাও বিদেশে গিয়া, এটার নাম রাজনীতিবিদ কয় না, ঠিক কিনা কও? একটা হাঁচি দিলে, একটা কাশি দিলে বিদেশে চলে যাও। হ্যাঁ, আর আমার দেশে ওপেন হার্ট সার্জারি করে আমার নেতা প্রমাণ করে দিয়েছে, যেই দেশের চিকিৎসার উপরে আস্থা নাই যেই নেতার, এই দেশে এই নেতাগিরি করার কোনো দরকার নাই, ঠিক কিনা বলো? আমার দেশের জনগণ যদি এই দেশে চিকিৎসা করাইতে পারে, আমি কোন জায়গার তাল গাছ হইছি আমি, ঠিক কিনা কও? সেদিন আসবে, দিন বদলে দিতে হবে। সবসময় একরকম দিন যায় না, যেদিন গেছে একেবারেই গেছে, কিছুই তার নেই বাকি, শুরু হবে তার নতুন দিন, সূর্য উঠবে নতুন দিগন্তে, হাসবে গোটা পৃথিবী আনন্দের হিল্লোলে, ঠিক কিনা বলো? হযরত উমর যখন বললেন এই দেশের ভিতরে অন্যায় বিচার থাকবে না, দেশের ভিতরে দরজা খুলে মানুষ ঘুমায়, যাকাত নেওয়ার মতো লোক নাই, এক সপ্তাহ ঘুরে ঘুরে জাকাতের টাকার ব্যাগ নিয়ে ঘরে চলে আসছে। কারে দেব টাকা, জাকাত নেওয়ার মতো লোক নাই। একটা ঘর দেখে এবড়ো থেবড়ো পুরানো ঘরের মতো, দরজা ধাক্কা দিয়া জাকাতের টাকার ব্যাগ ঢিল মেরে ফেলে দিছে। ভাই জাকাতের টাকা আপনারা রাইখা দিয়েন। জাকাতের টাকা নিয়ে ঘরের মালিক পেছনে পেছনে দৌড়ায়, কয় ভাই এইমাত্র আমি টাকা দিতে না পাইরা ঘরে আসলাম, আমি তো এক সপ্তাহ ধরে ঘুরতেছি, জাকাতের টাকা দেওয়ার লোক পাই না। ইসলাম এই কথা ছড়িয়ে পড়ল গোটা মধ্যপ্রাচ্যে, পার্শ্ববর্তী কাফের দেশেও কথা ছড়িয়ে পড়ল, উমরের দেশে চুরি নাই, ডাকাতি নাই, দরজা খুলে ঘুমায় নারী, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে মালা, স্বর্ণ মুদ্রা নিয়ে হেঁটে যায় দিগন্ত থেকে দিগন্তে, দুদু মরুভূমির মাঝ দিয়ে গোধূলি লগ্নে পরন্ত বিকেলে সূর্য ডুবো ডুবো প্রায়, মানুষগুলো ভীত সন্ত্রস্ত, পাখিগুলো আপন নীড়ে ফিরে, গরুগুলো গোয়াল ঘরে, ভয়ে কেউ রাস্তায় বের হতে চায় না, চতুর্দিকে মাইলের পর মাইল দুদু মরুভূমি, মহিলা হেঁটে যায় নিঃসংকোচে নিশ্চিন্তে। যুবক গিয়ে জিজ্ঞেস করে, ও মহিলা, তোমার নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে মালা, ভয় লাগে না? মহিলা বলে, হ্যাঁ ভয় তো লাগেই, ভয় লাগবে না কেন, এত অলংকার পরে টাকা নিয়ে রওনা দিয়েছি, চুরি ডাকাতের তো ভয় আছেই, তবে ভয় আমার জন্য না, ভয় লাগে তোমার জন্য। যুবক বলে, আরে বা, আমার নিয়ে তোমার ভয়ের কি আছে? মহিলা ডাক দেখো, যুবক রে, তুমি যে আমারে ভয় দেখাইছো, আল্লাহ আল্লাহ কইরা যদি এই কথাটা উমরকে বলতে পারি, টের পাইবা চোখের জায়গায় চোখ থাকবে না, ঠিক কিনা বল? এটার নাম ইসলাম। কথা ছড়িয়ে গেল বাইরের দেশে। আমি যদি টাঙ্গাইল এসে দেখি সবাই দরজা খুলে ঘুমায়, তো আমি কুমিল্লা গিয়ে তো বলবোই এই কথা, ভাই আমরা দরজা বন্ধ কইরা জানালাটা একটু খুইলা ঘুমাইতে পারি না, মোবাইল হাত দিয়া নিয়ে যায় জানালা দিয়া। আর টাঙ্গাইলে গিয়ে দেখলাম দরজা খুইলা ঘুমায়, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, চুরি নাই, ডাকাতি নাই, মেয়েরা হেঁটে যায়, কেউ টিটকারি মারে না, মস্কারা করে, সোনার এক জ্বালা টাঙ্গাইল। এই কথা যদি আমি কুমিল্লা গিয়ে বলি, তো কুমিল্লার অনেকেই দেখতে আসবে যে হুজুর যে কইলো দেখে আসি তো এইরকমই কিনা। তো মদিনায় যখন এমন দেশ, কাফের একটা এসে ঢুকছে মদিনায়, এক বুড়া মানুষকে দেখে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার বাড়ি কি মদিনায়? কয় হ্যাঁ আমার বাড়ি মদিনায়। তা আপনাদের যে প্রেসিডেন্ট উনি কই? কয় প্রেসিডেন্ট আমাদের দেশে নাই। কয় তাইলে কি প্রধানমন্ত্রী? কয় না তাও নাই। কয় রাজা বাদশাহ? কয় তা তো অনেক আগেই বিদায়। কয় প্রেসিডেন্টও নাই, প্রধানমন্ত্রীও নাই, রাজাও নাই, বাদশাও নাই, তো দেশটা চালায় কে? মদিনার মুসলমান মুচকি হেসে কয়, উনি তো প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, যিনি দেশ চালায় তার নাম উমর, আর তার পরিচয় হলো তিনি আমাদের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না? ওমর কি?
না, কথা কয় না, উমর কি? তিনি প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, উনি হলেন জনগণের খাদেম। মদিনার মুসলমানকে কাফের জিজ্ঞেস করে, তাইলে তিনি কি তোমাদের খাদেম? কাহা। কয় তাইলে ওনার রাজপ্রাসাদটা কই? কয় বুঝলাম না। কই উনি যেখানে ঘুমায় বিরাট উঁচু করে দেওয়াল দেওয়া, আর সেখানে ওয়াচ টাওয়ার বসানো, যেখান দিয়া টহল হয় পুলিশের, এই রাস্তাই বন্ধ, এখান দিয়ে হাঁটা যায় না, উপরের দিকে তাকাইলে পেছন দিক দিয়া টুপি পইরা যায়। এত সিকিউরিটি মেনটেন করে যে ঘর তৈরি হয় আমাদের দেশে, তোমাদের রাজা, তোমাদের যে উমর, উনি থাকে কই? কয় কি জানতে চাও বুঝি নাই। কয় উমর কোন ঘরে ঘুমায়? এবার আঙ্গুল দিয়া মদিনার মুসলমান দেখাই দিল, মাটির ওয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। মাটির ওয়াল করে খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। এইটাই কি উমরের ঘর? এইটাই উমরের ঘর। তার special force, security guard, S S F যারা, ওরা কই? কয় বুঝলাম না। কয় তার নিরাপত্তা যারা বিধান করে ওরা কই? কয় তার নিরাপত্তা দেবে এমন কলিজা কার আছে? উমরকে পাহারা দেবে এমন কলিজাওয়ালা মানুষ মদিনায় নাই। বরঞ্চ এশার নামাজের পরে চামড়ার চাবুক নিয়ে আমরা যখন সবাই ঘুমাই, ওমর চাবুক নিয়ে বের হয়ে যায়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, পাহারা দেওয়ার জন্যে। বুঝলাম বুঝলাম উনি এখন গেছে কই? একটু আগে দেখেছি পাহাড়ের দিকে গিয়েছে। বিদেশি মেহমান দিছে দৌড়, দৌড়ে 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 পাহাড়ের কিনারে গিয়া দেখে ওই দুদু মরুভূমির মাঝে প্রচন্ড রোদ, একটা মানুষ, পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছের ছোট্ট একটা ছায়া, ছায়াটার ভিতরে মাথার নিচে দুইটা হাত দিয়া নখ দাইকা বালিশ নাই, চাদর নাই, কম্বল নাই, বিছানা নাই, একটা মানুষ ওই মরুভূমির বালুর উপরে নাক ডেকে ঘুমায়। বিদেশি মেহমান দূর থেকে তাকায়া দেখে বিছানা নাই, বালিশ নাই, রোদের মাঝে অর্ধেকটা শরীর অর্ধেকটা তার ছায়ায়, মানুষ নাক ডেকে ঘুমায়। বিদেশি মানুষটা মনে মনে চিন্তা করে এটা কেমন মানুষ, আগাবো নাকি? সামনের দিকে যখন আগাইতেছে তাকায়া দেখে একটা বাঘ। কি কথা কয় না, একটা বাঘ ওই ঘুমন্ত মানুষটার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে।
সুবহানাল্লাহ কয় না। আপনারা যেভাবে সুবহানাল্লাহ বলছেন, মনে হয় যেমন টাঙ্গাইল শহরে গতকাল এমন একটা ঘটনা ঘটছে না, যে একজন ঘুমাইছিল আর মশার মাছি তাড়াইতেছে বাঘে। গতকালকে টাঙ্গাইল শহরে এই ঘটনা ঘটছে না? তো সুবহানাল্লাহ আরো জোরে বলতে হবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘ মাথার কাছে বসে লেজ দিয়া মশার মাছি তাড়াইতেছে। বিদেশি মেহমান মনে মনে চিন্তা করলেন, এটা বোধহয় ওনার গৃহপালিত বাঘ, কিন্তু আমারে দেখলে যে একটা দৌড়ান দেবে এতে কোনো সন্দেহ নাই। ও এক কদম আগায়, দুই কদম পিছায়, আর ঘুমন্ত মানুষটা তো ঘুমায়। বাঘটা বুঝে ফেলছে এই মানুষটা বোধহয় ঘুমন্ত মানুষের সাথে দেখা করতে চায়। আবার বাঘটা দুই পায়ের মাঝ দিয়া লেজ ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা করেছে। ঘুমন্ত মানুষটার পাশে গিয়ে দাঁড়ালেন বিদেশি মেহমান। ঘুমন্ত মানুষটার ঘুম ভেঙে গেল। তিনি ঘুম থেকে উঠলেন, বালিগুলো ঝাড়লেন, তিনি মুচকি হেসে বললেন, ভাই, এই দেশের মানুষ তো মোটামুটি আমি সবাইকে চিনি, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনার বাড়ি কই? বিদেশি মেহমান কয়, আমি বিদেশি মেহমান, আমি এসেছিলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, যার ব্যাপারে নবীজি বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। আমার পরে যদি নবী থাকতো আমার উমর আমার পরে নবী হইতো, সেই উমরের সাথে আমি দেখা করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? মাটির উপরে ঘুমানো যে বালিগুলা কাপড় থেকে ঝাড়লেন, মুচকি হেসে ডেকে কয়, ও বিদেশি মেহমান, তুমি যেই উমরের সাথে দেখা করতে চাও, আজকে জেনে যাও আমি সেই উমর। বিদেশি মেহমান চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আপনি উমর? কয় হ্যাঁ আমি উমর। কয় যা দেখলাম কি দেখলাম? কয় কি দেখলা? কয় দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বসে বসে লেজ দিয়া মশা মাছি তাড়াইতেছে। উমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, খোদার কসম, আমি বাঘটারে কিচ্ছু বলি নাই, বাঘেরে আমি ডাকিও নাই, ভয়ও দেখাই নাই, আমি ঘুমোচ্ছিলাম, মশার মাছি উঠতেছিল, আমি ঘুমাইতে পারতেছিলাম না। খোদার কসম আমি বাঘটারে ডাকি নাই, বাঘ নিজে নিজে মাথার কাছে এসে বসে গেছে। আমারে যেন বাঘ ডাইকা ডাইকা কয়, উমর তুমি নাক ডেকে ঘুমাও, আমি বাঘ তোমার পাহারায় বসে গেলাম। ওরা কেমন?
এটা কিভাবে সম্ভব? বাঘ মানুষকে পাহারা দেয়, এটা কিভাবে সম্ভব? ওমর মুচকি হেসে কয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। ও টাঙ্গাইলের মানুষ, মুশতাক ফৈজি কখনো তোমাদের এই জনপদে আর আসে নাই, কোনোদিন আসবো কিনা জানি না, তবে মনে রাখবা, আমরা সবাই যদি আল্লাহর হয়ে যেতে পারি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা। তাহলে আমাদের অন্তরে ভয় থাকবে কার? কথা কন কার? যদি আল্লাহর ভয় অন্তরে নিয়া জীবনের প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত কাটাতে পারেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে, সকল পর্যায়ে, সকল জায়গায়, সকল অবস্থানে আমরা যদি আল্লাহর ভয় অন্তরে নিয়ে কাটাতে পারি, খোদার কসম, শুধু মানুষ নয়, পৃথিবীর অন্যান্য দেশ নয়, আঠারো হাজার মাখলুকাত আমরা মানুষের পায়ের কাছের গোলামে পরিণত হবে, ঠিক কিনা বলো? আমরা আল্লাহর হতে পারি নাই, এই জন্য আল্লাহ আমাদের হয় নাই। আসুন সবাই মিলে দীপ্ত শপথ গ্রহণ করি, ঘুমিয়ে ঘুমিয়ে আর একটা মুহূর্ত কাটানোর সময় নাই। প্রতিটা ক্ষণ, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা, প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি মাস, প্রতিটি সপ্তাহ, সারাটা জীবন তুমি এমনভাবে নিজেকে বিলিয়ে দাও, আমি আল্লাহর হয়ে গেছি, আল্লাহ আমার হয়ে যাক, এই প্রত্যাশা নিয়ে যদি সময় কাটাতে পারো, খোদার কসম তুমি মরে যাবা। মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে সবাই মিলে তোমার জানাজায় চলে যাবে। কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়ে দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা বলো? এইরকম একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? যেহেতু আমরা চাই, এই মাহফিলটা হওয়াতে চাওয়ার সুযোগ পেয়েছি স্বল্প ছোট সময় নোটিশে, যেহেতু মাহফিলটা।